ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের বার্ষিক পরীক্ষায় ক্রমণ উপযোগী বীজগাণিতিক রাশির জগতে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। দুইটা পর্বে আমি তিনটা তিনটা ছয়টা অঙ্ক এখানে সমাধান করব। আশা করি অঙ্কগুলো সবাই মনোযোগ সহকারে দেখবে। এরকম টপিক্সের অঙ্ক তোমাদের বার্ষিক পরীক্ষায় খুবই কমন উপযোগী এবং পরীক্ষা আসার সম্ভাবনা আছে এরকম টপিক্সের অঙ্কগুলো। তো আশা করি সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। তো প্রথমেই আমরা একটা এক নম্বর অঙ্কে এখানে ডাক লিখে রাখলাম যে seven A plus five B plus six C comma three A minus B plus nine C comma four A plus six B minus three C, তিনটি বীজগাণিতিক রাশি। ক নম্বর বলছে প্রথম রাশি দুইটির যোগফল থেকে তৃতীয় রাশি বিয়োগ করো। প্রথম দুটি রাশির যোগফল থেকে তৃতীয় রাশিটি বিয়োগ করার জন্য বলছে। আর খ নম্বরে বলছে প্রমাণ করো যে প্রদত্ত রাশিগুলোর যোগফল প্রথম রাশি দ্বিগুণের সমান, এই যে প্রথম রাশিটার দ্বিগুণের সমান, তো দুই গুণের সমান। তো প্রথমে আমরা ডাক দেখলাম, ডাক দেখার পরে প্রথমে আমাকে কি বলছে, প্রথম রাশি ও প্রথম রাশি দুটি যোগফল। তো প্রথম রাশি দুটি যদি যোগ করি seven A plus five B plus six C লিখলাম, প্লাস চিহ্ন দিয়ে পরে দ্বিতীয় রাশিটা লিখলাম। দ্বিতীয় রাশি হচ্ছে three A minus B plus nine C, যে আমরা লিখলাম three A minus B plus nine C. এবার যেহেতু ব্র্যাকেটের আগে এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস যদি এক বা একাধিক পদের আগে থাকে তাহলে কোনো চিহ্নের পরিবর্তন হয় না, ঠিক আছে। তার মানে শুধু ব্র্যাকেটটা আমরা তুলে দিব, আর তুলে দিয়ে এখানে শুধু প্রথমে এর সাথে এগুলো মিল করব। তো এখানে আছে সেভেন এ, এখানে আছে কি থ্রি এ, এই যে লিখলাম সেভেন এ প্লাস হচ্ছে থ্রি এ, এখানে আছে ফাইভ বি, এখানে আছে মাইনাস বি, এই যে লিখলাম ফাইভ বি মাইনাস বি, এখানে আছে সিক্স সি এবং এখানে আছে প্লাস নাইন সি, এই যে লিখলাম six C plus nine C. তুমি পরীক্ষার সময় এটা সবসময় সাজিয়ে লিখবা। তো সেভেন আর থ্রি যোগ করলে হয়ে যাবে হচ্ছে টেন এ, আর প্লাস ফাইভ বি থেকে যদি মাইনাস বি চলে যায় তাহলে থাকবে হচ্ছে প্লাস ফোর বি। আর এটা সিক্সের আগেও প্লাস আছে, নাইনের আগেও প্লাস আছে, তাহলে সিক্স এবং নাইন যোগ করলে হয়ে যাবে কত, মানে ছয় নয় যোগ করলে হচ্ছে পনেরো, তার মানে কি ফিফটিন সি, ঠিক আছে। আচ্ছা, এবার এই যোগফল থেকে আমাকে কি করতে হবে, তৃতীয় রাশিটি বিয়োগ করতে হবে। তৃতীয় রাশি কি আছে, তৃতীয় রাশি আছে এই যে four A plus six B minus three C. তো প্রথমে সদৃশ পদগুলোকে আমরা এইভাবে সাজাবো। প্রথমে আমরা এখানে যে ten A plus four B plus fifteen C আগে লিখব, লেখার পরে আমার যে তৃতীয় রাশিটা দেওয়া আছে, তৃতীয় রাশিটা দেওয়া আছে হচ্ছে এরকম। আমরা যদি তৃতীয় রাশি খেয়াল করি, এই যে four A plus six B minus three C, আমরা এটা এখানে রাখলাম যে four A plus six B minus three C. ওপর একটা জিনিস মনে রাখতে হবে যে বিয়োগ করার সময় অবশ্যই চিহ্নের পরিবর্তন করতে হবে। তুমি যদি চিহ্নের পরিবর্তন করে দাও তাহলে আর বিয়োগ কথাটা লিখতে হবে না, নাহলে অবশ্যই এখানে বিয়োগ করছো যে কথাটা লিখতে হবে। তো এখন কিন্তু আমাকে এখানে প্লাস থ্রি বলা যাবে, মাইনাস থ্রি বলা যাবে না, বলতে হচ্ছে প্লাস থ্রি। এখানে প্লাস সিক্স বি নয়, আছে হচ্ছে মাইনাস সিক্স বি। এখানে প্লাস ফোর এ নয়, আছে হচ্ছে কি মাইনাস ফোর এ। তো পনেরো আর তিন যোগ করলে হচ্ছে আঠারো, তার মানে এইটিন সি। আর এখানে মাইনাস সিক্স বি থেকে যদি প্লাস ফোর বি চলে যায় তাহলে থাকবে হচ্ছে মাইনাস টু বি, এবং টেন এ থেকে যদি ফোর এ চলে যায় তাহলে থাকবে হচ্ছে সিক্স এ। তার মানে আমরা লিখতে পারি যে নির্ণয় বিয়োগফল কি six A minus two B plus eighteen C. ঠিক আছে, এটা হচ্ছে আমার যে প্রথম রাশি দুইটি যোগফল থেকে তৃতীয় রাশিটি কী করলাম, বিয়োগ করলাম। এবার খ নম্বরে বলছে প্রমাণ করো যে প্রদত্ত রাশিগুলোর যোগফল প্রথম রাশির দ্বিগুণের সমান। প্রদত্ত রাশিগুলি সবগুলো রাশি একত্রে লিখে আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। তো যোগ করার জন্য প্রথমে আমি এখানে আগে লিখে নিলাম যে প্রথম রাশিটা যদি আমরা দ্বিগুণ করি, প্রথম রাশিটা হচ্ছে seven A plus five B plus six C, এই টু দ্বারা প্রথমে এটাকে গুণ করবো। দ্বিগুণ কেন বলছে, এই টুটা কেন লিখলাম, কারণ আমাকে বলে দিচ্ছে হচ্ছে কি দ্বিগুণ, দ্বিগুণের জন্য আমি এখানে টু লিখলাম। তাহলে টু দ্বারা যদি এখন সেভেন একে গুণ করি তাহলে কী হবে ফোরটিন এ, আবার টু দ্বারা যদি ফাইভকে গুণ করি তাহলে কী হবে টেন বি, এই টু দ্বারা যদি আমরা সিক্সকে গুণ করি তাহলে হচ্ছে কি টুয়েলভ সি। তার মানে আমরা যে যোগফলটা করবো এই যোগফলটা অবশ্যই fourteen A plus ten B plus twelve C এর সাথে মিলে যাবে। তো প্রথমে কীভাবে করবো, প্রথম হচ্ছে আমরা এই লিখলাম প্রথম রাশি, প্লাস দিয়ে লিখলাম হচ্ছে দ্বিতীয় রাশি, প্লাস দিয়ে লিখলাম হচ্ছে কি তৃতীয় রাশি। এবার সবগুলো সদৃশ পদ একসাথে মিল রেখে লিখবো। প্রথমে এখানে আছে হচ্ছে সেভেন এ, এখানে আছে থ্রি এ, এখানে আছে ফোর এ, এই যে সবগুলো আমরা এ একসাথে লিখলাম। এবার লিখবো হচ্ছে বি গোলা five B minus B plus six B, এই যে ফাইভ বি, ঠিক আছে, প্লাস সিক্স বি হচ্ছে কি মাইনাস বি, এখানে আছে six C plus nine C minus হচ্ছে কি থ্রি সি। প্রথমে এ সাজাবো, পরে বি সাজাবো, পরে সি সাজাবো। সাত আর তিন হচ্ছে দশ, দশ আর চার হচ্ছে কত চোদ্দো, ফোরটিনে। এখানে পাঁচ ছয় যোগ করলে হচ্ছে এগারো, এগারো থেকে যদি এক চলে যায় তাহলে থাকবে কি টেন বি, আর এখানে নয় আর হচ্ছে পনেরো, পনেরো সি থেকে যদি থ্রি সি চলে যায় তাহলে থাকবে কি টুয়েলভ সি। অর্থাৎ বিয়োগগুলো আমি এভাবে সাজায় লিখে তারপর কি একসাথে বের করলাম যে fourteen A plus ten B plus twelve C. তো আমরা এখানে লক্ষ্য করবো এই যে প্রথম রাশিটা যে দ্বিগুণ, দ্বিগুণটা কী ছিল fourteen A plus ten B plus twelve C, এই যে fourteen A plus ten B plus twelve C, তার মানে কি এই লেফট হ্যান্ড সাইডের সাথে আমার কী হয়ে গেল রাইট হ্যান্ড সাইড প্রমাণিত হয়ে গেল। তার আমি কি লিখতে পারি left hand side equal right hand side proved.
তো আশা করি প্রথম অঙ্কটা তোমরা সৃজনশীল কীভাবে আসবে বা দৃশ্যপট নির্ভর প্রশ্নের সমাধান কীভাবে করতে হয় আশা করি এই অঙ্কটা দেখে বুঝতে পেরেছ। এবার এরকম আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক আমি ডাক তুলে রাখছি যে X equal five A plus seven B plus nine C এবং ওয়াই ইকুয়াল হচ্ছে B minus three A minus four C এবং জেড ইকুয়াল হচ্ছে C minus two B plus A, তিনটি বীজগাণিতীয় রাশি। প্রশ্নগুলো হচ্ছে এক্স রাশিতে এ বি সি এর সহগগুলোর যোগফল কত, সহগগুলোর যোগফল কত এটা আমাকে বের করতে হবে। আর খ নম্বর হচ্ছে এক্স থেকে আমি জেড বাদ দিব, বিয়োগ করবো আর কি, বিয়োগ করলে কত হবে তা লিখতে হবে। আর গ নম্বর হচ্ছে দেখাইতে বলছে যে এই তিনটা রাশির যোগফল হচ্ছে three into A B plus two B plus two C এর সমান। তো প্রথমে সমাধানে যাই। প্রথমে আগে লিখতে হবে হচ্ছে কি এক্স এর রাশিতে এ বি সি এর সহগ। আমরা জানি সহগ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সাংখ্যিক সহগ যেটা সংখ্যা দেওয়া থাকে, এটা হচ্ছে সাংখ্যিক, আর যেটি অক্ষর দেওয়া থাকে এটাকে বলা হচ্ছে আক্ষরিক, ঠিক আছে। তো এখানে আছে হচ্ছে ফাইভ এ, তার মানে এখানে এর সহগ হচ্ছে কি ফাইভ, বি এর সহগ হচ্ছে কি সেভেন, সি এর সহগ হচ্ছে কি নাইন। আমি সবগুলো সহগ আগে প্রথমে সমাধান করার সময় এভাবে লিখব যে এক্স রাশিতে এ এর সহগ হচ্ছে কত ফাইভ, এই যে ফাইভ, বি এর সহগ হচ্ছে সেভেন, সি এর সহগ হচ্ছে কত নাইন। এবার এই সহগগুলো যদি আমরা যোগ করি তাহলে সহগগুলো যোগ করতে গেলে সবগুলো একসাথে যোগ করব। Five plus seven plus nine যদি যোগ করে দিই তাহলে হচ্ছে টোয়েন্টি ওয়ান, আনসার লিখে দিবা, এ হচ্ছে এটার যোগফল, ঠিক আছে। এবার যাব হচ্ছে খ নম্বরে। খ নম্বরে কি বলছে এক্স মাইনাস জেড, অর্থাৎ এক্স থেকে জেড এর মানটা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে হচ্ছে চিহ্নের পরিবর্তন হয়, দ্বিতীয় পদের চিহ্ন পরিবর্তন হয়। তাহলে আমরা প্রথমে এখানে আগে লিখলাম এক্স ইকুয়াল হচ্ছে কি five A plus seven B plus nine C, R Z equal হচ্ছে C minus two B plus A. এই যে এক্স মাইনাস জেড, এখানে এক্স এর জায়গাতে আমরা এক্স এর মানটা লিখে রাখলাম, মাইনাস দিয়ে জেড এর জায়গায় জেড এর মান লিখলাম। আমি কিন্তু আগেই বলছি মাইনাস যদি এক বা একাধিক পদের আগে থাকে তাহলে ভিতরে সবগুলো চিহ্ন পরিবর্তন হয়, তাহলে মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে, মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে। আচ্ছা, অর্থাৎ এটি এরকম হয়ে যায়। আমরা যদি এটা লক্ষ্য করি এই লাইনটি এরকম হয় যে five A plus seven B plus nine C minus C plus two B, তারপরে কি হয় মাইনাস এ। এবার এই যে ফাইভের সাথে এটা লিখবো, তাহলে কি ফাইভ এ মাইনাস এ, আর সেভেন বির সাথে যদি বি সাজায় তাহলে seven B plus two B, যে seven B plus two B, আর নাইন সির সাথে যদি আমরা সি বসাই যে নাইন সি মাইনাস সি। এবার ফাইভের থেকে যদি ওয়ান এ চলে যায় তার মানে কি থাকবে four A, seven B R two B যোগ করলে হচ্ছে নাইন বি, আর নাইন সি থেকে যদি আমরা ওয়ান সি বাদ দিই তাহলে কি থাকবে এইট সি।
তাহলে এক্স মাইনাস জেড এটার বিয়োগফল হচ্ছে four A plus nine B plus eight C. আশা করি বিয়োগফলটা বুঝতে পেরেছ। এবার আমরা যদি গ নম্বরটা একটু দেখে আসি, গ নম্বরের প্রশ্নটা কি আছে। গ নম্বর প্রশ্ন হচ্ছে দেখাও যে X plus Y plus Z equal হচ্ছে কি three into A plus two B plus two C, তার মানে সবগুলো যোগফল দেখাইতে হবে। তো গ নম্বর দিয়ে প্রথমে আগে সবগুলো মান লিখলাম, এক্স ইকুয়াল এক্সের মান লিখলাম, ওয়াই ইকুয়াল ওয়াই মান লিখলাম, জেড ইকুয়াল জেড এর মান লিখলাম। সবগুলো মান একত্রে যোগ করব। আমরা সবগুলো মান বসাই দিলাম, ঠিক আছে। বসানোর পরে এখানে আছে ফাইভ এ, এখানে আছে মাইনাস থ্রি, এখানে আছে প্লাস এ, যে আমরা সবগুলো একসাথে লিখব five A plus A minus three A, অর্থাৎ যোগগুলো সাজায় এটা থেকে বিয়োগটা বাদ দিব আর কি। প্লাস সেভেন বি, তারপরে এখানে কি আছে প্লাস বি, আর আছে কি মাইনাস টু বি, এই যে plus seven B plus B minus two B, এখানে আছে nine C minus four C, আর হচ্ছে কি প্লাস সি, এই যে nine C plus C minus four C. পাঁচ আর এক হচ্ছে ছয়, ছয় থেকে তিন চলে গেলে থাকে তিন, সাত, সাত আর এক হচ্ছে আট, আট থেকে দুই চলে গেলে থাকে হচ্ছে ছয়, আর এখানে নয়, নয় আর এক হচ্ছে দশ, দশ থেকে চার চলে গেলে থাকে হচ্ছে ছয়। এবার এই সবগুলো থেকে কমন যায়, কি কমন যায়? থ্রি কমন নিতে পারি, কারণ এই ছয়কে ভেঙে আমরা কত পাই? তিন দুগুণে ছয়, তার মানে তিন যদি কমন নিয়ে যাই তাহলে থাকে কত দুই। আবার এখান থেকে ছয় থেকে যদি আমরা তিন কমন নিয়ে যাই তাহলে থাকে কত দুই। তার মানে এই সবগুলো থেকে যদি আমরা থ্রি কমন নিই তাহলে থাকবে হচ্ছে A plus two B plus two C, যেটা আমাকে রাইট হ্যান্ড সাইডে বলে দিচ্ছে। তার মানে কি লেফট হ্যান্ড সাইডের সাথে রাইট হ্যান্ড সাইড মিলে গেছে। যদি বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলে যায়, যদি দেখাইতে বলে তাহলে লিখতে হবে শোড, আর যদি প্রমাণ করতে বলে তাহলে লিখতে হবে হচ্ছে প্রুভড। ঠিক আছে, তো আশা করি দুই নম্বরটাও তোমরা সৃজনশীলটা বুঝতে পেরেছো। এবার যাবো হচ্ছে তিন নম্বরে। তিন নম্বরে আমি একটা এখানে লিখে নিলাম। তিন নম্বরটা একটা হচ্ছে এরকম যে fifteen Z plus four X minus nine Y, five P X plus eight Q Y minus fourteen R Z, আর এখানে হচ্ছে twenty X minus five Y plus thirty Z minus eleven Q Y minus seven P X plus nine C R Z, C R Z চারটি রাশি। বলছে প্রথম রাশিতে এক্স ওয়াই জেড এর সহগ নির্ণয় করো, রাশি তিনটি প্রথম ও দ্বিতীয় রাশির যোগফল নির্ণয় করো, আর দ্বিতীয় রাশি থেকে চতুর্থ রাশি বিয়োগ করো। তো এক্স ওয়াই জেড এর সহগ যে আমরা যদি লক্ষ্য করি যে প্রথম রাশিতে এক্স এর সহগ আছে কত ফোর, ওয়াই এর সহগ হচ্ছে কি মাইনাস নাইন এবং জেড এর সহগ হচ্ছে কি ফিফটিন। এই সবগুলোকে আমরা এভাবে লিখব যে প্রথম রাশিতে এক্স এর সহগ হচ্ছে কি ফোর, ওয়াই এর সহগ হচ্ছে কি মাইনাস নাইন এবং জেড এর সহগ হচ্ছে কি ফিফটিন। ঠিক আছে, আমরা এটা লিখবো। লেখার পরে আমরা এখানে এটা কিন্তু আমাকে বের করতে বলছে যে সহগগুলো কত। আর খ নম্বরে বলছে প্রথম রাশি ও দ্বিতীয় রাশির যোগফল নির্ণয় করো। প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিগুলো সদৃশ প্রধান অনুযায়ী আমরা লিখে নিই। এই যে প্রথমে প্রথম রাশি লিখলাম, প্রথম রাশি হচ্ছে fifteen Z plus four X minus nine Y, আর দ্বিতীয় নম্বর রাশিটা হচ্ছে দ্বিতীয় রাশি যা আছে, সরি তৃতীয় রাশি, প্রথম রাশির সাথে তৃতীয় রাশি যোগফল, ঠিক আছে, তৃতীয় রাশির যোগফল। তাহলে তৃতীয় রাশিটা কি আছে? তৃতীয় রাশিটা হচ্ছে twenty X minus five plus thirty Z. এবার জেডের সাথে জেড মিলাবো, মিলাই লিখলাম fifteen Z plus thirty Z আর four X plus twenty X minus nine Y minus five Y. পনেরো আর তিরিশ যোগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ, বিশ আর চার যোগ করলে হচ্ছে চব্বিশ, নয় পাঁচ যোগ করলে হচ্ছে চোদ্দো। কেন মাইনাস চোদ্দো হলো? কারণ মাইনাস নাইন আর হচ্ছে কি মাইনাস ফাইভ, এই মিলে হচ্ছে মাইনাস ফোরটিন ওয়াই। তো আশা করি প্রথম ও দ্বিতীয় রাশির যোগফলটা বুঝতে পেরেছ। এবার যাবো ঘ নম্বরে। ঘ নম্বর বলছে দ্বিতীয় রাশি থেকে চতুর্থ রাশি বিয়োগ করো। তো দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি যেহেতু আমরা দ্বিতীয় রাশি লিখলাম, ঠিক আছে। তৃতীয় রাশিটা কী ছিল? Five P X plus eight Q Y minus হচ্ছে ফোরটিন আর জেড। মাইনাস দিয়ে আমরা এখানে কী করবো, চতুর্থ রাশি লিখে নেবো। চতুর্থ রাশি হচ্ছে minus eleven Q Y minus seven P X plus nine C R Z. তো মাইনাস যখন এক বা একাধিক পদের আগে থাকে আগে থাকে তাহলে বিধায় চিহ্নগুলো পরিবর্তন হবে, মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে মাইনাস মাইনাস এটা প্লাস হবে, আবার প্লাস মাইনাস এটা কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। অর্থাৎ এই লাইনটাকে আমরা সাজাই এখানে একবারে লিখে ফেলছি। কীভাবে লিখলাম, এখানে আছে ফাইভ পি এক্স, এখানে আছে মাইনাস সেভেন পি এক্স, তো মাইনাস মাইনাস এখানে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, এই যে প্লাস দিয়ে লিখে ফেললাম। আবার এখানে আছে হচ্ছে এইট কিউ ওয়াই, এখানে মাইনাস মাইনাস হয়ে যাবে কি প্লাস ইলেভেন, এই যে eight Q Y plus eleven Q Y. আবার এখানে আছে মাইনাস ফোরটিন আর জেড, তো আমরা এখানে মাইনাস ফোরটিন আর জেড এবং কি প্লাস মাইনাসে মাইনাস, এখানে কি থাকবে নাইন সি আর জেড। এবার এখানে আছে ফাইভ পি এক্স আর হচ্ছে সেভেন পি এক্স, যোগ করলে কী হবে টুয়েলভ পি এক্স। আর এখানে আছে হচ্ছে ইলেভেন কিউ ওয়াই থেকে যদি ইলেভেন কিউ ওয়াই আর হচ্ছে এইট কিউ ওয়াই যোগ করলে কত হবে, যোগ করলে যাবে হচ্ছে নাইনটিন কিউ ওয়াই। আর এই দুইটার সাথে দুইটা পদের সাদৃশ্য মিলে নাই বিধায় এই দুইটা আলাদা করে রাখবো। তাহলে এটা মিলিয়ে আমরা লিখবো হচ্ছে কি minus fourteen R Z minus হচ্ছে নাইন সি আর জেড।
ঠিক আছে, এভাবে আমরা বিয়োগ করতে হবে। তো আশা করি আমি এই ভিডিওতে এক দুই তিন তিনটা সৃজনশীল অঙ্কের সমাধান করেছি। পরবর্তী ভিডিওতে আরও আরও তিনটি অঙ্কের এরকম সমাধান করব। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আমি পরের ধাপে আরও তিনটি সৃজনশীল অঙ্ক দেখাবো। ধন্যবাদ সবাইকে।